এখন তো ভাতিজা মোহাম্মদ কাবার চত্বরে এসে বাইতুল্লাহ তাহাজ্জুদে কোরআন পড়তেছি। আজকে তো আইন করেছি কেউ যাতে মোহাম্মদের কোরআন তেলাওয়াত শুনতে না যায়, তার মানে আজকে রাত্রে আর কেউ যাবে না, আমি একা একা যে মোহাম্মদের তেলাওয়াত শুনবো। আবু জেহেল ঘড়ির দিকে তাকায়া এখন পায়চারি করতেছে। আবু জেহেলের স্ত্রীর নাম হলো উম্মে জামিল। নাম কি? উম্মে জামিল বলে, আবু জেহেল রাত দুইটা বাজে ঘুমান না, ব্যাপারটা কি? আবু জেহেল বলে, ঘুম আসে না। ঘুম আসে না কেন? বলে কারণ আছে কিনা? জোরে বলুন, থাকবে? মক্কার মানুষ তো তাকে ফুলের মালার বদৌলতে জুতার মালা দিবে, ঠিক কিনা বলেন? আবু জেহেল চিন্তা করে কিভাবে বের হই, কিভাবে বের হই। আবু জেহেল একটা কৌশল করলেন, দেখি আমি চোখ বন্ধ করে ঘুমের ভান ধরি, এই সুযোগে যদি আমার স্ত্রী ঘুমায় যায় আমি একা একা চোরের মতো ঘরের দরজা খুলে বের হয়ে যাব। আবু জেহেল যেমন চালাক, তার স্ত্রী উম্মে জামিলও চালাক। শিয়ানে শিয়ানে মিলছে, বুঝলেন না? আবু জেহেল চোখ দুটা বন্ধ করে আছে, দেখে উম্মে জামিল ঘুমায় কিনা। যখন দেখে উম্মে জামিলের চোখও বন্ধ, আবু জেহেল ভাবলো হয়তো বা ঘুমায় গেছে। ইতিহাসের মধ্যে এসছে, এবার আবু জেহেল দুইটা কম্বল মুড়ো দিয়ে হাতে একটা কুপি নিয়ে আস্তে করে ঘরের দরজার কাছে গেলেন। যে যখন ঘরের আংটাটা খুললেন, ঠাস করে একটা আওয়াজ হলো, উম্মে জামিলের ঘুম ভেঙে গেছে। উম্মে জামিল ডাক দিয়া বলে, আবু জেহেল তুমি না বলছো বের হবে না, কিন্তু চোরের মতো বের হয়ে যাইতেছো, কারণটা কি? কোথায় যাও আবু জেহেল? আবু জেহেল বলে, বেটি ভালো কামে যাইতেছি। কোরআন শোনা ভালো কাজ না? সুবহানাল্লাহ বলে। এর চাইতে তোমার ভালো কাজ আছে? আবু জেহেল বলে, বেটি জ্বালাজালি করিস না, ভালো কামে যাইতেছি। উম্মে জামিল কয়, তুমি লোক হিসাবে কিন্তু অত সুবিধার না, যে আল্লাহ নবীর বিরোধিতা করে সে কোনোদিন সুবিধার হতে পারে না, ঠিক কিনা বলেন? আবু জেহেলকে উম্মে জামিল বলে, তুমি লোক অত সুবিধার না, কোথায় যাও সত্যি করে বলো। বলে, বেটি ভালো কামে যাই, ডিস্টার্ব করো না, কারণ সময় যত গড়ায় আল্লাহ নবীর তেলাওয়াত শেষ হয়ে যাবে, ঠিক কিনা বলেন? আবু জেহেল রাগে ক্ষোভে ফেটে যাচ্ছে, বলে বেটি ঘুমায়, ডিস্টার্ব করবি না। উম্মে জামিল বলে, না বললে আমিও আপনাকে ঘর থেকে বের হতে দিব না, ঠিক কিনা বলেন? এবার আবু জেহেল বলে, উম্মে জামিল শোন, সত্যি করে বলবো, কিন্তু কারো কাছে বলবি না। আমার কথা যদি বলে দাও, এই কথা যদি মক্কার কোন মানুষ জানে, আবু জেহেলকে কেউ নেতা মানবে না, আবু জেহেলকে কেউ নেতা মানবে না, আবু জেহেলের ক্ষমতা চলে যাবে। উম্মে জামিল বলে, আল্লাহি রাব্বিল কাবা, রবের কাবার কসম খেয়ে বলে, আবু জেহেল সত্যি করে বললাম, তোমার এই গোপন কথা আমি কাউকে বলবো না, কারণ কাবা বাইতুল্লাহ শুধু মুসলমানদের কাছে সম্মানের না, কাফেরদের কাছেও বাইতুল্লাহ ছিল সম্মানের। এই বাইতুল্লাহ শুধু মুসলমানরাই তোয়াফ করতেন না, কাফেররাও বাইতুল্লাহ তোয়াফ করতেন, কিন্তু মুসলমানরা করতেন পবিত্র অবস্থায়, আর কাফেররা বাইতুল্লাহর ভিতরে ঢুকে তারা উলঙ্গ হয়ে বাইতুল্লাহ তোয়াফ করতেন, নাউজুবিল্লাহ। আর বের হওয়ার সময় বলতেন, আল্লাহ যা করছি না করছি আপনি মাফ করে দিয়েন। আল্লাহ তাআলা বলে, এই কারণে আমি ওদেরকে ধ্বংস করি নাই, নইলে জায়গার মধ্যে আমি আল্লাহ ওদেরকে মাটির সাথে মিশিয়ে দিতাম। এই বাইতুল্লাহ কাফেরদের কাছেও সম্মানের। উম্মে জামিল বলে, আবু জেহেল, আমি কাবার কসম খেয়ে বলি, আমি কাউকে বলবো না। আবু জেহেল বলে, শোনো উম্মে জামিল, আমি এত ঘুমানোর চেষ্টা করতেছি, কিন্তু ভাতিজা মোহাম্মদের কোরআন তেলাওয়াত না শুনলে আমি আবু জেহেল রাত্রে ঘুমাইতে পারি না। কেমন যেন কোরআন শুনলে আমার কাছে ভালো লাগে, ঠিক কিনা বলেন? বর্তমানে অনেক অমুসলিম হিন্দুরা খ্রিস্টানরাও কোরআন তেলাওয়াত শুনে, শুনে কি শুনে না? আমি এক জায়গা থেকে ওষুধ কিনি, একটা ফার্মেসি থেকে, ওরা হলো হিন্দু। গেলি হুজুর আজকে আপনার এই ওয়াজটা শুনছি, হিন্দু বল, হুজুর আজকে আমি আপনার এই ওয়াজটা শুনছি, হুজুর এই তেলাওয়াতটা আমি সব সময় শুনি। কোরআন এমন এক কিতাব, মুসলমান হোক অমুসলিম হোক সবার হৃদয়ে কোরআন আঘাত করে, ঠিক কিনা বলেন? সবার হৃদয়কে স্পর্শ করে। দুই হাজার সতেরো সনে আমি মালয়েশিয়াতে একটা প্রোগ্রামে গিয়েছিলাম। যারা মালয়েশিয়াতে থাকেন গেছেন তারা জানেন, মালয়েশিয়ার রাজধানী কুয়ালালামপুরে একটা বিখ্যাত মসজিদ আছে, মসজিদে জামে। এই মসজিদে জামেকে মালয়েশিয়ার স্বাধীনতা দিবসে প্রতি বছর মালয়েশিয়ার স্বাধীনতা দিবসে কোরআনের তেলাওয়াতের মাহফিল হয়। ইংলিশে বলা হয় ইন্ডিপেন্ডেন্ট ডে, আর ওদের মালাই ভাষায় বলে মারদেকা, স্বাধীনতা দিবসকে। তো সারা পৃথিবী থেকে কারি সাহেবদেরকে তারা দাওয়াত দিয়ে নিয়ে যায়, স্বাধীনতা দিবসে তারা কোরআনের মাহফিল করে। আর আমরা তো উন্নত জাতি, উন্নত রাষ্ট্র, আমরা তো ডিজিটাল হয়ে গেছি, বুঝলেন না? এই কারণে আমরা আমাদের স্বাধীনতা দিবসে ঢোল বাজাই, গান বাজাই, হ্যাঁ, কোরআন তেলাওয়াত করি না। আর মালয়েশিয়া হলো গরিব রাষ্ট্র। কি রাষ্ট্র? মালয়েশিয়ার মানুষরা এসে আমাদের দেশে কাজ করে।
মালয়েশিয়ার লোকেরা এসে আমাদের দেশে লেবারের কাজ করে, সুইপারের কাজ করে। মিয়া, মালয়েশিয়ার বর্তমান যিনি প্রেসিডেন্ট, প্রধানমন্ত্রী, তার নাম হলো আনোয়ার ইব্রাহিম। আনোয়ার ইব্রাহিম তিনি কোরআনে হাফেজ। তুরস্কের প্রেসিডেন্ট রজব তাইয়েব এরদোগান কোরআনের হাফেজ। মালদ্বীপের যিনি প্রেসিডেন্ট বর্তমানে, তিনি কোরআনের হাফেজ। আর আমরা তো এলাম বাঙালি কাঙ্গালি, বুঝলেন নাই? বিদেশে যায় সুইপারিগিরি করি, আর এই দেশে আইসা ভাব নেই, দিন নাই, ইসলাম নাই, কোরআন নাই, ধর্ম নাই। বর্তমানে পৃথিবীতে মুসলমানদের মধ্যে বাংলাদেশের মুসলমানের কৃষ্টি কালচার সবচেয়ে খারাপ হয়ে গেছে। বলতে পারে হুজুর একটা কথা বলে, আচ্ছা আপনারাই বলেন, আপনাদের এলাকায় জুমার নামাজে কত পার্সেন্ট মুসল্লি হয়, কত কাতার মুসল্লি হয় বলেন? পুরো ভরে যায় মাঠ ঘাট? কথা বলে সবাই কথা বলে না কেন? অনেকে জুমা নামাজই পড়ে না, বলবো করছি কেন? পড়েন তো, জুমা পড়েন তো? মাঠ ভরে, মসজিদ ভরে কি ভরে না? বারান্দা ভরে কি ভরে না? ভরে, বুঝেন? ভরে যায়, জুমার সময় ভরে যায়। তাহলে ফজরের নামাজে কয় কাতার হয়? জোরে কোন, এক কাতারও। ওদিন এক মাহফিলে গেছি টাঙ্গাইলের দিকে, এক ইমাম সাহেব, হুজুর যদি কপাল খারাপ হয় তাহলে আমি ইমাম মুয়াজ্জিন খাদিম আর আশেপাশে দুই সত্তর বছর দুই তিনজন বৃদ্ধ লোক আছে, তারা মিলে আমরা ফজর নামাজ পড়ি, আর সব দিক গাঁজা খেয়ে ঘুমায়, সিগারেট খেয়ে ঘুমায়, বাংলা সিনেমা দেখে ঘুমায়, কোরআন পড়তে পারে না, কোরআন পড়ে না, ঠিক কিনা বলেন? অথচ আমাদের উচিত ছিল ফজরের পরে কোরআন তেলাওয়াত করে দিন শুরু করা। এখন আমাদের সকাল হয় হিন্দি গান দিয়া, কি দিয়া? ওই আপনার ঘরে কোরআন বাজুক আর না বাজুক, পাশের দোকানে সকালবেলা ঠিকই বাংলা সিনেমা একটা চালায়, টুনটুন না টুনটুন চা রেডি করতাম। হ্যাঁ, এক এক কাপ চা দে, একটা বিড়ি দে, চার আগে বিড়ি, কি চার আগে? আবার কিছু তো আছে বাথরুমে বিড়ি টানে, নালে নাকি ওদের ক্লিয়ার হয় না। কত বড় শয়তান, চিন্তা করছেন? আছে কি আছে না? আপনাদের এলাকায় আছে কি আছে না? আমরা কোথায় চলে গেছি দেখেন। মালয়েশিয়ার প্রেসিডেন্ট আনোয়ার ইব্রাহিম এই বছর আমেরিকাতে জাতিসংঘের একটা অধিবেশন হয়েছে, তিনি সেই অধিবেশনে যোগ দিয়েছেন। ওই অধিবেশনে যোগ দিয়ে তিনি নিউ ইয়র্কের একটা মসজিদে, মসজিদ আল বুখারী, সেই মসজিদে তিনি জুমার নামাজের ইমামতি করছেন। আর আমগো যে প্রেসিডেন্ট আছে ওনারে বোম মারলে উনি সূরা ফাতিহা সহি করে পড়তে পারবে না। আমি চ্যালেঞ্জ করলাম। তার ছেলে বানায় বাংলা সিনেমা, বর্তমান যে প্রেসিডেন্ট বাংলা ছবি বানায়, পরিচালক। আর মালয়েশিয়ার প্রেসিডেন্ট আনোয়ার ইব্রাহিম, তিনি নামাজের ইমামতি করে। পঁচানব্বই পার্সেন্ট মুসলমান আজকে কোথায় যাচ্ছে? এর চাইতে আরো বড় পরিতাপের বিষয়, বর্তমানে যে শিক্ষা ব্যবস্থা, এই শিক্ষা ব্যবস্থার ভিতরে ধর্মের দল নাই, ধর্মের কোন জ্ঞানই নাই। হ্যাঁ, কোথায় যাবেন? সময় কিন্তু খুবই খারাপ। আলেমরা ছাড়া এই কথা আপনাদেরকে কেউ বলবে না। বর্তমানে যে জেনারেশন বাংলাদেশে যে প্রজন্ম আসতেছে, আর এক দুই যুগ পরে প্রত্যেকটা সন্তানের হাতে বাবার মায়ের খেতে মায়ের এখনই খাচ্ছে। নেশার টাকার জন্য সন্তান বাবার গায়ে হাত দেয়, ঠিক কিনা বলেন? বাবার কথা সন্তান শোনে না, বাবার সাথে বেয়াদবি করে, নেশার টাকার জন্য মায়ের গায়ে হাত দেয়, মায়ের স্বর্ণের চেন চুরি করে, কানের দুল চুরি করে। বানায় বলতেছি, সমাজের এই অবক্ষয় কারণ কি? একমাত্র কারণ হলো আমরা কোরআন থেকে দূরে সরে গিয়েছি। এবার আসেন মুসলমান, কোন জায়গা থেকে জানি ওয়াজ করতেছিলাম মনে করা দেন, সবাই বলতে হবে। আরে আমার কিন্তু ঠিকই মনে আছে, দেখি আপনাদের মনোযোগ আছে কিনা। আবু জেহেল ঘরের দরজা খুলছে, কি খুলছে? কি খুলছে? আমার মনে ঠিকই আছে, দেখি আপনাদের মনে আছে কিনা, না আবার অন্য চিন্তা করতেছেন। শয়তানে কিন্তু ধোকা দিবে, এই বাইরা কোরআন তেলাওয়াত শুনে বহু সময় সোয়াব কামাইছস, এবার আইসা দুইটা বিড়িতে টান মার। হ্যাঁ, যখন আপনার ইমান বলবে না আমি যাবো না বাইরে, শয়তান নেক্সট শুরুতে ধোকা দিব, শোন একটা বিড়ি খায়া আবার যায় ওয়াজে বসি, কি সুন্দর, নেক্সট শুরুতে ধোকা দিবে। বাইরে নিতে পারলে বলবা শীত বেশি, একটা বিড়ি খা, খায়া কতক্ষণ বয়া চা খা, আরেক বিড়ি ধরে বাড়িতে চলে যা। ঠিক কিনা বলেন? আমরা শয়তানের ফাঁদে পাড়া দিব, জোরে বলুন, শয়তানের ফাঁদে পাড়া দিব না ইনশা। আমরা শেষ মোনাজাত দিয়ে বাড়িতে যাব, রাজি আছেন? যেটা বলছিলাম মুসলমান, আবু জেহেল ঘরের দরজা খুললেন, দরজার আওয়াজে তার স্ত্রী উম্মে জামিল ঘুম থেকে জেগে গেল। আসলে তো ঘুমায় নাই, ঘুমের ভান ধরছে, দেখে আবু জেহেল কোথায় যায়, ঠিক কিনা বলেন? এবার আবু জেহেল বারবার বলে, বেটি ভালো কামে যাইতেছি, তুমি আমাকে ডিস্টার্ব করো না। উম্মে জামিল বলে, আবু জেহেল তুমি কোন জায়গায় যাও, আমাকে না বললে আমি তোমাকে ঘর থেকে বের। আপনি যত বড় নেতা হন, যত বড় খাতা হন, যত বড় সুপুরুষ হন, যত বড় রাগী হন, সবাই কিন্তু স্ত্রীর কাছে ধরা, আসল মাস্টারের কাছে ধরা। হ্যাঁ, ঠিক কিনা বলেন? আপনি যত রাগ করেন, যত কিছু হোক আপনার, স্ত্রীর কাছে সবাই কি, আর স্ত্রী জানে আপনি কত নম্বর মুসলমান, ঠিক কিনা বলেন? আমি এক মসজিদে জুমা পড়াইতাম পুরান ঢাকায়, মসজিদে যে সেক্রেটারি একদিন আমার বাসায় লইয়া গেছে, নিয়ে আমাকে খাওয়াচ্ছে। তো সে একটু ওয়াশরুমে গেছে, এ ফাঁকে তার স্ত্রী একটা, হুজুর এটা একটু ভালো করে একটু হেদায়েত করে। আমাকে হেদায়েত করুন মানে হয়তো আজি আজি না, এটা একটা পাজি কি? আমাকে দোষ মেয়ে একটা ফালতু কথা কন, প্রতি বছর বছর মেয়ে হজ করে উমরা করে, আপনি জানেন নাম্বার ওয়ান পাজি, ভালো করে হেদায়েত করেন। স্বামী আবার বাথরুম থেকে, আমার নামে হুজুরের কাছে কি বিচার দেয়, দেখছেন কত বড় শয়তান। আমি কি হয়েছে? হুজুর এত সিগারেট খায়, সারাদিন সারাদিন সিগারেট খায়, বেনসন ডেলি দুই প্যাকেট শেষ। একটু হেদায়েত করেন যাতে বিড়ি সিগারেট না খায়, দিনের কাজ করে। স্ত্রী তো ভালোই বলে, স্ত্রী চায় তার স্বামী কি হোক, কোথায় যায়, এগুলো স্ত্রী খবর রাখে। উম্মে জামিল আবু জেহেলের স্ত্রী বলে, আবু জেহেল যদি না বলো তোমাকে ঘর থেকে বের হতে দিব না। আবু জেহেল বলে, উম্মে জামিল জ্বালাজালি করিস না, যাইতে দে, সময় কিন্তু শেষ হয়ে যাইতেছে। বলে, স্বামী গো কোথায় যাইবা বলো? বলে, শোনো বলবো, কারোর কাছে বলবা না। বলে, কাবার কসম খেয়ে বললাম বলবো না। আবু জেহেল বলে, উম্মে জামিল শোনো, আমরা যার সবচেয়ে বেশি বিরোধিতা করি, যাকে আমরা শত্রু মনে করি, এতটুকু বলার সাথে সাথে উম্মে জামিল বলে, মুহাম্মদ, আল্লাহু আকবার, মুহাম্মাদের কথা বলছো? বলে হ্যাঁ, না মুহাম্মদ। উম্মে জামিল বলে, শোনো, মুহাম্মদের ব্যাপারে তুমি কি বলবা? মুহাম্মদের মতো এত ভালো মানুষ মক্কার জমিনে একজনও নাই।
আবু জেহেল বলে, তাহলে শোনো, আমি তো মোহাম্মদের তেলাওয়াত না শুনলে রাত্রেবেলা আমার ঘুম আসে না, কেমন যেন মোহাম্মদের কোরআন আমাকে আকর্ষণ করে, আমার ভালো লাগে শুনলে। উম্মে জামিল বলে, শুধু কি তোমার একা ভালো লাগে, আমারও তো মোহাম্মদের কণ্ঠ ভালো লাগে, মোহাম্মদের কোরআন তেলাওয়াত ভালো লাগে। আল্লাহু আকবার, আমার মোহাম্মদের কোরআন শুনতে মন চায়। উম্মে জামিল বলে, একা যাবা কেন, সাথে করে আমাকেও নিয়ে যাও, আমিও মোহাম্মদের কোরআন শুনতে যাব। আবু জেহেল বলে, তুমি মহিলা মানুষ, আমি যাচ্ছি তো এক অপরাধ, যদি সাথে করে তোমারে নিয়ে যাই তাহলে তো ডাবল অপরাধ। মক্কার মানুষ বলবে আবু জেহেল গেছিলা গেছিলা একা গেছো, আবার সাথে করে ওদেরও নিয়ে গেছে, তার মানে তুমি কত বড় কোরআনকে ভালোবাসো, ঠিক কিনা বলেন? আবু জেহেল বলে, শোনো, তোমাকে নেওয়া যাবে না। উম্মে জামিল বলে, আবু জেহেল আমাকে না দিলে আমি তোমাকেও যেতে দেব না, পড়ছিনি বিপদে। এখন আবু জেহেল বলে, বেটি বেটি।